ফিলিস্তিনের গাজা উপত্যকায় ভয়াবহ খাদ্য সংকট দেখা দিয়েছে। জাতিসংঘের বিশ্ব খাদ্য কর্মসূচি ডাব্লিউএফপি সতর্ক করে বলেছে, গাজার প্রায় এক তৃতীয়াংশ মানুষ দিনের পর দিন অভুক্ত অবস্থায় বেঁচে আছে। এই অবস্থাকে তারা চরম মানবিক বিপর্যয় হিসেবে বর্ণনা করছে। বিশ্ব খাদ্য কর্মসূচির বিবৃতিতে বলা হয়, গাজায় অপুষ্টির হার আশঙ্কাজনকভাবে বাড়ছে। বর্তমানে অন্তত নব্বই হাজার নারী ও শিশুকে জরুরি ভিত্তিতে চিকিৎসা সহায়তা প্রয়োজন। শুধু চলতি সপ্তাহে অপুষ্টির কারণে আরও নয়জন মারা গেছে। ফলে গাজায় অনাহারে মৃত্যুর সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে একশো বাইশ জনে। ইসরায়েল বলছে, সাহায্য নিতে বাধা নেই, কিন্তু বাস্তবতা ভিন্ন। গাজার প্রবেশপথ ও ত্রাণ সরবরাহের নিয়ন্ত্রণ ইসরায়েলের হাতে। যদিও তারা দাবি করছে, সাহায্য প্রবেশে তাদের কোনো বাধা নেই এবং এর দায় হামাসের। তবে বাস্তবতা হলো, একাধিক আন্তর্জাতিক সংস্থা বলছে, ত্রাণ প্রবেশের অত্যন্ত সীমিত, যা বর্তমান পরিস্থিতির তুলনায় একেবারেই অপর্যাপ্ত। ইসরায়েলের এক নিরাপত্তা কর্মকর্তা জানিয়েছেন, বিমান থেকে সাহায্য ফেলার অনুমতি দেওয়া হতে পারে, তবে সেটা কবে, কীভাবে তা এখনও অনিশ্চিত। এর আগে বিভিন্ন ত্রাণ সংস্থা এক ধরনের উদ্যোগকে যথেষ্ট নয় বলে সতর্ক করেছিলেন। আন্তর্জাতিক উদ্যোগ ও চাপ বাড়ছে। মানবিক সংকটও ঘনীভূত হওয়ার প্রেক্ষিতে জার্মান, ফ্রান্স এবং যুক্তরাষ্ট্র যৌথ বিবৃতি দিয়ে ইসরায়েলকে অবিলম্বে গাজার ওপর থেকে ত্রাণ প্রবেশে নিষেধাজ্ঞা তুলে নিতে বলেছে। তারা বলছেন, গাজায় মানবিক বিপর্যয় ঘটছে যা থামানো জরুরি। তারা আরও যোগ করেন, ইসরায়েলকে অবশ্য আন্তর্জাতিক মানবিক আইনের বাধ্যতা মেনে চলতে হবে। যুদ্ধবিরতি চায় না হামাস, ট্রাম্পের বিস্ফোরক মন্তব্য। এই সংকটময় মুহূর্তে যুক্তরাষ্ট্র ট্রাম্প এক বিস্ফোরক মন্তব্য করে বলেন, হামাস গাজায় যুদ্ধবিরতি চায় না। তিনি দাবি করেন, হামাস আশঙ্কা করছে যদি তারা সব ইসরায়েলি জিম্মিকে ছেড়ে দেয়, তাহলে পরে তাদের ওপর কী ঘটবে। সেই ভয়ে তারা যুদ্ধবিরতিতে যেতে চাচ্ছে না। ট্রাম্প আরও বলেন, আমরা শেষ কয়েকজন জিম্মির মুক্তি নিয়ে আলোচনা করছি, কিন্তু হামাস সত্যিকারের কোনো চুক্তিতে যেতে চায় না। আমার মনে হয় তারা মরতে চায়। এটা খুবই দুঃখজনক। হামাসের পাল্টা প্রতিক্রিয়া। ট্রাম্পের বক্তব্যের পর হামাস বিস্ময় প্রকাশ করে জানায়, তারা সবসময় গঠনমূলক ও ইতিবাচক ভূমিকা রেখেছে এবং কাতার ও মিশর তাদের সেই অবস্থানকে স্বাগত জানিয়েছেন। তারা বলেন, আমরা যুদ্ধবিরতির জন্য আন্তরিকভাবে মধ্যস্থতাকারীদের সঙ্গে কাজ করছি, কিন্তু অন্য পক্ষ থেকে সহযোগিতা নেই।